প্রিয় এলাকাবাসী, একচল্লিশ নং ওয়ার্ড, ওয়ারি থানা, লালমোহন শাহ স্ট্রিট, দক্ষিণ মৌসুন্ডি পঞ্চায়েতে আমরা বর্তমানে অবস্থান করছি। আমাদের যে নতুন যে আমরা সমাজ কল্যাণ মাজেদা বিবি সমাজ কল্যাণ পরিবার যে আজকে উদ্বোধন হতে যাচ্ছে, আজকে আমরা সেটা উদ্বোধন করতে যাচ্ছি। আমাদের এলাকায় একজন মুরব্বী আসছে, তাকে আমরা সহযোগিতা করব। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় ভিউয়ার্স যে আমরা পঞ্চায়েতে অবস্থানরত, আমাদের আরেকজন আসবে মুরব্বী, তাকেও আমরা এগুলা দেব। আমরা দুইজন মুরব্বীকে সিলেক্ট করেছি। তো আপনারা দোয়া করবেন যাতে যাতে এই যাতে এই বিতরণ ভবিষ্যতে আরও বিপুল আকারে আমরা হাজারো লোকজনের মাঝে ছড়িয়ে ছিটে দিতে পারি। প্রিয় ভিউয়ার্স, আপনারা এলাকাবাসী দোয়া করবেন। আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আমাদের এলাকার প্রাণপ্রিয় যে নেতা রাহাত ভাই, ওনার উনি হ্যাঁ উনি আজকে আমাদের সহযোগিতা করতেছে। ওনার সহযোগিতা ছাড়া আমরা এই কাজ সম্পূর্ণ করতে পারতাম না। উনি আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আপনি রাহাত ভাইয়ের জন্য সবাই ভিউয়ার্স দোয়া করবেন, এলাকাবাসী পাশে থাকবেন যাতে আমরা আরো বেশি বেশি বিতরণ করতে পারি। প্রিয় ভিউয়ার্স,
মাজেদা দিদি পরিবারের জন্য দোয়া করি, আল্লাহ তাদের আরো আরো বড় করুক, সবাইকে যেন আরো বেশি বেশি দিতে পারে, সাহায্য করতে পারে।
আরো বড় করুক, সবাইকে যেন আরো বেশি বেশি সাহায্য করতে পারে। আমিন।
আমিন।
খুশি তো? আরেকজনের দেওয়ার কথা, ওই আহে নাই, যার কিসমতে আছে ওই আবার পায়ে গেছে, ঠিক আছে না?